নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি ঝিঙে চিংড়ি চচ্চড়ি। তো এই ঝিঙে চচ্চড়িটা বানানোর জন্য এখানে আমি সাড়ে তিনশো গ্রামের মতন ঝিঙে নিয়েছি। ঝিঙেটা ভালো করে ধুয়ে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা পিলারের সাহায্যে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙের খোসাগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো সবকটা ঝিঙে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে এগুলো টুকরো করে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি সবকটা ঝিঙে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এরকম পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এরপর কড়াই গরম করে নিলাম। কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ছাড়ানো কুচো চিংড়িটা দিয়ে দিলাম। এখানে আমি কুচো চিংড়ির মাথাগুলো ভালো করে ছাড়িয়ে তারপর ব্যবহার করছি। তো এরপর আমি এর মধ্যে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। তো মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো তুলে রেখে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজার পর কড়াইটা একটু ধুয়ে নিয়ে গরম করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আলুগুলো গোল্ডেন করে ভেজে নেব। তো মাঝে মাঝে নাড়াচাড়া করে আলুগুলো গোল্ডেন করে ভেজে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলো তুলে রেখে দিচ্ছি। এরপর আলু ভাজার এই তেলের মধ্যে আমি আরও দু চামচ তেল দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম কালো জিরে, দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এরপর পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব।
তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর টমেটোটা গলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তো টমেটোটা গলে গেছে, টমেটোটা ভাজাও হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো এখানে আমি দিলাম কালো সর্ষে বাটা, এরপর দিলাম জিরে গুঁড়ো, দিলাম লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এরপর মশলাটা নাড়াচাড়া করে এক থেকে দু মিনিট একটু কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটা পাঁচ মিনিটের জন্য একটু কষিয়ে নেব। তো লবণটা দেওয়ার জন্য ঝিঙে থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। তো মাঝে মাঝে নাড়াচাড়া করে পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এর মধ্যে আমি দিলাম হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম জল। জলের পরিমাণটা কমই দিতে হবে, কারণ ঝিঙে থেকেও জল বেরোবে। তো জলটা দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিটের জন্য এটা রান্না করে নেব। তো দশ মিনিট হয়ে গেছে। তো আলুটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা কুচো চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও পাঁচ মিনিটের জন্য এটা রান্না করে নেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে। তো এটা প্রায় হয়েও গেছে। ঝিঙে চিংড়ির এই চচ্চড়ি এরকম মাখা মাখাই হবে, এটা খুব বেশি গ্রেভি হবে না। এরপর ওপর থেকে সামান্য ধনে পাতা কুচি আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম।
তো কুচো চিংড়ি দিয়ে ঝিঙে চচ্চড়ি কিন্তু পরিবেশনের জন্য একদম তৈরি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।